আমাদের বাড়িতে না না চাইলেও ঠিক এসে যায়। অবিকল আমাদের সেই আগের মেয়র মতন দেখতে, লেজটা কালো। এসছে, এসে দেখছি এমন করছে আমার সাথে যেন আমাকে কত চেনে। আর একটা অবলা প্রাণী চোখের সামনে এসে চলে গেলে কেমন লাগে বলো? ওকে একটু বিস্কুট দিলাম, মা বিস্কুট খাচ্ছে দেখো কুটকুট করে, কিন্তু খুব ভালো। ওর মাথায় আমি একটু হাত দিলাম, ও কিছুই করলো না আমাকে, অথচ আমাকে প্রথমবার দেখছে। মা বললো ও নাকি আসে, মাঝে মাঝেই আসে, এ কদিন ওপরে আসছিল না, আজকে আবার এসছে। Good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। যদিও মর্নিংটা আজকের আমার কাছে খুব একটা গুড নয়, তার কারণ হচ্ছে আমার দুই মেয়ের দুই মেয়েরই জ্বর, ঠিক আছে। বড়টার জ্বর তোমরা জানতে, তোমাদেরকে বলেছিলাম। কালকে রাত্রিবেলা ঘুমানোর পর হঠাৎ মাঝরাতে দেখছি যে বুবলাইয়েরও টেম্পারেচারটা নর্মালের তুলনায় একটু বেশি। এবার কিন্তু 100 তখনও ছোঁয়নি। এবার আর রাত 1টার সময় আবার তুতুল সুইটসের 103 জ্বর, মানে ও যখনই জ্বর আসছে 103 104 এরকম জ্বর এসে যাচ্ছে। কিন্তু 3টে দিন যে ডক্টরকে দেখিয়েছি আর কি ওষুধ চলছে, 3 দিন একটু দেখতে বলেছে, ওই জন্য 3 দিন দেখি, এখনও 72 আওয়ার্স হয়নি, ঠিক আছে, জ্বর আসছে যাচ্ছে। তো যাই হোক, আর বুবলাইয়েরও এই যে দেখতে পাচ্ছ, বুবলাই সকাল থেকে কোনো রকম জ্বরটা নেই, জ্বর ছিলও না, সর্দিটা একটু রয়েছে। দেখলাম ওকে দুধ খাইয়েছি একবার, ঘুম থেকে উঠে সঙ্গে সঙ্গে বমি করে দিল। তো ওই জন্য আমিও স্নান টানগুলো করে নিলাম। এই যে আমার দুই মেয়ে এখন এখানে বসে আছে, দুজনেরই গাটা একটু গস গস মতন করছে। না এখন ঠিক আছে, এখন দুজনের কারোর গায়েই টেম্পারেচার নেই। তোমরা প্রে করো প্লিজ যেন ওরা দুজন সুস্থই থাকে, যেন আর জ্বর ওদের কারোরই না আসে। আসলে আমার এমনি বাড়িতে দুটো দুটো বেবি নিয়ে আমাদের পুরো যুদ্ধ চলে, তারপর সেই দুটো বেবি যদি শরীর খারাপ হয়, আর ছোটো বাচ্চা তো ঘ্যান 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 করছে শরীরটার জন্য, কাশি হচ্ছে মা, কমে যাবে। তো এখন ব্রেকফাস্ট করলাম আমি জাস্ট। তো আমার জন্য, বোনের জন্য আর বাবুর জন্য এরকম 3টে কেক এনেছিল। কালকে বাবু বাবুরটা খেয়ে গেছে, আমাদেরগুলো আর আমাদের খাওয়া হয়নি এই পুচকেগুলোকে নিয়ে। তো আমার ভাগেরটা আমি এখন খাচ্ছি, কেননা লাঞ্চ করতে একটু দেরি আছে। এই যে দেখো আমার বড় মেয়েটা, আমি দোল দিচ্ছিলাম, অস্বাভাবিক কাঁদছে ঘুম ভেঙে গিয়ে, কাশি হতে হতে ঘুমটা ভেঙে গেছে আর গিয়ে প্রচণ্ড কাঁদছে। ওই জন্য আমি নিয়ে কী করবো, কেন বুবলাই ঘুমাচ্ছে, কোনো তাল জ্ঞান না পেয়ে কোলে নিয়ে নিচে চলে এসেছি। আমার সাথে বড়মণিও চলে এসেছে। বড়মণির কোলে যাতে একটু চুপ করলো, খুব কাঁদছিল। বড়মণি কোলে চুপ করেছে, আমি বললাম আবার আমার কাছে দাও, শরীরটা এত খারাপ না মেয়েটা। বোন এখন বেরিয়েছি, ছুটছি, বাড়িতে দুটো পুচকিকে রেখে যাচ্ছি, তার উপর দুজনেরই শরীর খুব একটা ভালো নেই, যদিও মা বাবা দুজনেই আছে। আমরা দুবোন এখন যাচ্ছি খুব জরুরি একটা দরকারে গড়িয়াতে।
বললাম একা যা, আমি যখন এখানে থাকিনি তখন কি করিস, একা যাবে না। তো চল যাই বলে যাচ্ছি। ছুটতে ছুটতে এসছি। অটোটা আসার সময় তো অটোটা এত লেট করলো রাস্তায়, যেমন বাজে চালিয়েছে তেমন লেট করেছে। এদিকে চালাচ্ছে যখন ভুলভাল চালাচ্ছে। এখন আমরা দাঁড়িয়েছি সে একটু মোমো নেবো বলে, এখানে দাঁড়িয়ে খাওয়ার সময় আমাদের নেই, সুতরাং বাড়ি গিয়ে খাওয়া হবে। বোন পার্সেল করে নিচ্ছে মুড়ি সুড়ি দিয়ে। এটা কে শুয়ে আছে বলো তো? এই যে থাবা দেখে বুঝতে পেরেছো তো এটা কে শুয়ে আছে? আমাদের বাবু। বড়মণি তাকে পুরো মুড়ি সুড়ি দিয়ে দিয়েছে।
মুখটা দেখি দে।
ও বাবালে, মশা আছে বলে বড়মণি ওকে ঢেকে রেখেছে।
কত মশা।
ছোটমণি মথুরা বৃন্দাবন হরিদ্বার বেড়াতে গেছিলো, আজকে ফিরেছে। তো আমি ছোটমণিকে না দেখিয়ে সোয়েটারটা দেখাতে ব্যস্ত হয়ে গেছি আর চুড়িটা, কেননা ছোটমণি আমার জন্য এগুলো নিয়ে এসছে। এই যে অরেঞ্জ কালার চুড়িগুলো এক জোড়া, আর এই যে এই সোয়েটারটা। আর প্রতিদেবের জন্য একটা ঘট নিয়ে এসছে, গোপুর ড্রেস নিয়ে এসছে, চাবি রিং নিয়ে এসছে প্রতিদেবের জন্য। আর এই যে আমার মেয়ে দুটোর জন্য ছোটোমণি দুটো খুব সুন্দর সোয়েটার নিয়ে এসেছে। বুবলাইকে বুবলাই একটা পরিয়ে দিয়েছে, এই যে দেখতে পাচ্ছ একটা পরে আছে বুবলাই পিচ কালারের, ননারটাও সেম তুতে কালার। এই যে বোন বিছানা করে ফেলেছে। আর আজকের ডিনার হচ্ছে মোমো। আমরা মোমো কিনে এনেছিলাম, বললাম না, মোমোটাই ডিনার। তো চলো, দু বোন, ওদের দু বোনকে ওই ঘরে আটকে রেখেছে, এখানে খাওয়া দাওয়া করছি। তো ডিনার শেষে তখন যখন শুয়েছি তখন প্রায় 11টা 10 মতন বাজে। আমি কথা বলতে বলতেই ভিডিও করেছিলাম, বাট তারপরে এডিট করার সময় দেখলাম তখনও মাইকে এত জোরে জোরে গান হচ্ছে যে ব্যাকগ্রাউন্ডে গানের আওয়াজটা এত জোরে শোনা যাচ্ছিলো, যে কারণে আমি আবার ব্যাকগ্রাউন্ডে আমার ভয়েস দিতে হচ্ছে। আর দেখতেই পাচ্ছ বুবলাইকে, বুবলাইয়ের জ্বর তখন 99 মতন ছিল, আর তুতুল সুইটসের 101 মতন ছিল। তাই তুতুল সুইটসকে ওষুধ দিয়ে তারপর শুতে এসেছিলাম। আর বুবলাইয়ের ওষুধটা নিয়েই শুয়েছিলাম, তখনও দিইনি। আর তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে, টাটা।